আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে দেখেন আকাশটা যে কি মেঘলা, একেবারে কালো হয়ে রয়েছে। ওই ওদিকে একটু দেখতে পারতেছি ক্যামেরায়, আপনাদের দেখাইতেছি একটু পরে। আর দেখেন পাখিরাও একটু ভিতরে ভিতরে যাইতেছে, মনে হয় বৃষ্টি রিয়েলি হয়ে যাইব। সকাল সকাল আসলাম একটু। আর আজকে মন চাইতেছে লেমন গ্রাসের সাথে চা খাই। এখন চলেন যাই লেমন গ্রাস নিয়ে আসি। লেমন গ্রাসের সাথে চা খাইতে কিন্তু ভালোই লাগে, অন্যরকম একটা গ্রান। লেমনের গ্রান আছে, কিন্তু লেমন থেকে আসলে কি বলবো আমি নিজেও জানি না। যারা লেমন গ্রাস দিয়ে চা খান এরাই বলতে পারবেন, অন্য কেউ বলতে পারবে না। এখন চলেন যাই। আর বাতাসে দেখেন সব কিছু কত হেলতেছে। আর এদিকটায় দেখেন এদের আবার সোলার জানি কি হয়েছে, ওই যেগুলা ঠিকঠাক করতেছে। ওই যে দেখেন আকাশের অবস্থা কি। আর বাতাসও বইতেছে, কিন্তু প্রচুর বাতাস বইতেছে। আমার এই ফুলটা তো দেখাইতেছি না, এখন রয়েছে চারটা নষ্ট হয়ে, এখন আবার এই যে চারটা হইতেছে, ওই পাশে একটা, এই যে একটা, এই যে একটা, এইভাবেই হয় এই ফুলগুলা। দেখতে তো অনেকই ভালো লাগে। যখন এরকম হেভি বাতাস বয় তখন আবার এই সিঁড়ি থেকে নামতেও অনেকই ভয় লাগে। আমাদের সিঁড়িটা কিন্তু অনেক উঁচা, আমি জানি না মনে হয় পনেরোটা স্টেপ হইতে পারে না আরো বেশি, বলতে পারবো না রিয়েলি। আমার ডেলি উঠা নামা করি কয়েকবার এক্সারসাইজ হয়ে যায় মনে হয়। অনেক চড়ুই পাখি নামতেছে। তবে সাউথ আফ্রিকার বাতাসে সবসময় ভালোই লাগে। ও ওই যে দেখেন এখন ক্লিয়ার দেখাতে পারতেছে। আমার ওখানে থাইকেও দেখা যায়, আবার ওদিকে হয়েছে একটু নীল নীল দেখা যাইতেছে। লেমন গাছের অনেক সুন্দর গ্রান, বিসমিল্লাহ, অনেক সুন্দর একটা গ্রান, অনেকই ভালো লাগে। আমার মন চায় শুকতে। সাউথ আফ্রিকা আবার এই যে ইন্ডিয়ান যারা আছে না, সবাই আবার ফ্রিজে ফ্রিজে রাইখা দেয় শুকাইয়া, মানে একটা ডিব্বার ভিতরে ভরে রাখে, তখন আর বাইরে আসে না। এরা আবার অনেক ইজি চাই, ধরেন দেখা যায় ইসে যায়, ইভেন কালোরাও কি করে মার্কেটে যাইব, মানে স্যালারি যারা পায় অথবা বিজনেসের সময় তো পায় না আসলে, একবারে সব বাজার সদাই করবো। বিশেষ করে ইন্ডিয়ার আবার কি করে, ব্রেড আছে না, ধরেন পাঁচটা সাতটা একবারে কিনবো, এগুলা কিনা পরে ডিপ ফ্রিজে রাখে, ডিপ ফ্রিজে রাখা পরে খায়। তবে আমি এটা বুঝি না যে এই লেমন গ্রাস আবার মানে শুকায় রাখানোর কি দরকার, যার যার বাসায় কিন্তু আছে, সবার বাসায় আছে আবার এই লেমন গ্রাস, কিন্তু সবাই এরকমেরই করে। আর এরা হচ্ছে এত বেশি কাজ করতে চায় না, আমাদের মতো না, আমরা যেরকম অনেক অ্যাক্টিভ, যে সামনে যা আসে কাজকর্ম করি আর কি। এই যে দেখেন এখানে নিয়ে নিছি, এরকম কয়েক পিস চিরা দিলে সুন্দর গ্রান আসে, পানি দেওয়ার সাথে সাথে আরো বেশি গ্রান বাইরে, অনেক গ্রান। তো বললেন লেমন গ্রাসটা আবার কিছুক্ষণ রাইখা দেওয়া লাগে, রাখলেই আর বেশি ভালো লাগে, টেস্টি লাগে খাইতে আর কি। এদিকে নাই পানি, পানি ওই যে বেসিং এর অবস্থা যেই হয়ে রয়েছে। আজকে কিন্তু সারাদিন শুধু সাজতেছে, বৃষ্টি কিন্তু আর হয় নাই। আকাশে যে সকালবেলা থেকে মেঘলা, এখন আর একটু বাড়ছে আর কি। মাঝখানে একটু রোদ ছিল আমি যখন রান্না করি তখন, এরপরে আবার চলে গেছে। বাইরে এসে পড়লাম চা নিয়ে, দেখেন কেমন বাতাস বইতেছে। আমার চা নিয়ে মিশে ঠান্ডা হয়ে যাবো। বিসমিল্লাহ। আমার ওখানে বসার আবার একটা টেবিল আছে, ওখানে বৈশা পরে চাটা খাই। ঠান্ডা ঠান্ডা থাকলে আবার একটু চাটা ভালোই লাগে আসলে, সাউথ আফ্রিকা তো সবসময় ঠান্ডাই থাকে। ভাতটা অলরেডি বসাই দিছি, কাজ করবো কি, এই যে দেখেন পানির অবস্থা, পানি একেবারেই নেই, পানির অবস্থা ভীষণ খারাপ। এখন হচ্ছে মরিচ আর কালো জিরা ভাইজানে আজকে হালকা পাতলা হালকা পাতলা রান্না। দেখেন মুখে আবার কথা আটকায় যায়। কি রান্না করবো জানেন? দেশ থেকে আনা যায় কাঁঠাল বিচি আছে, এই কাঁঠাল বিচি, এই যে এগুলো আবার যদি আগে ভাগে না রান্না করি শেষ, মানে নষ্ট হয়ে যাবে। আসলে এগুলো ডিপ ফ্রিজে আমি আবার রাখছি আপাতত নর্মালে। আবার একটা ভাবি আসার কথা, ওই ভাবিটা আসতে হয়েছে, রান্না করবো, এর জন্য কিছু আবার রাইখা দিছি। কিন্তু আমার ইয়াসিরা মামুনিরা তো পছন্দ কাঁঠাল বিচি, এই জন্য ও বলতেছে আবার যে রান্না করতে। আমি তো রান্না করবো না, আজকে একটু ভর্তা বানাই। ভর্তাটা অনেক বছর হয়েছে, বিশ বছর হয়েছে যেন ভর্তা খাই না, কাঁঠাল বিচির ভর্তা আর কি। সো একটু ভর্তাও বানাই, আরো রয়েছে খুব বেশি না, এই যে দেখেন আলহামদুলিল্লাহ এটুকুই হয়ে যাবে।
আমার মা আবার ভর্তা বানাইছে কালো জিরার সাথে। আমারও কালো জিরার সাথে পছন্দ ভর্তা। কালো জিরা ভর্তা এমনিতে একটু রাখবো খাওয়ার জন্য, আর গতকালকে যে ডালের বড়ি আছে ওই ডালের বড়ির সাথে খাবো আর কি, রয়ে গেছে, রাতে খাওয়াই নাই। রাতে আবার পরশু দিন চিকেন কুক করছিলাম, দেশি চিকেন, ওই চিকেন রয়ে গেছে। আপনাদের একটা টিপস দেই, যাদের কালো জিরা ভর্তা বানালে তিতা হয়ে যায়, আপনারা এই যে আমার মতো আগে মরিচ ভাজা নেবেন, আর না হলে যে কড়াই প্যান পাতিল যেটার মধ্যে ভাজেন এটা অনেক গরম করবেন, তখন এই যে দেখছেন দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটে গেছে। খুব বেশি একটা ভাজবেন না। চুলাটা বন্ধ করে দিই এখন, এই হয়ে গেছে। আর যদি আগুনের মধ্যে শুধু ভাজতেই থাকেন এই কালো জিরাগুলো তিতা লাগে, আর খাওয়া যায় না। অনেকে আছে সিদ্ধ করে তারপরে হয়েছে কি বলে এই বিচি ভাজেন, সিদ্ধ করে আমার মা দেখছি সবসময় বানাইতো, আবার মাঝে মধ্যে দেখছি বাইজা বানাইতো আর কি। আমি ভাজাটাই পছন্দ করি বেশি। আর আমার শাশুড়ি দেখছি অত বেশি ভর্তা টর্তা এগুলো পছন্দ করে না, ছোট মাছ এগুলো আমার শাশুড়ি অত বেশি পছন্দ করে না। আমি কিন্তু আবার ছোট মাছ অনেক পছন্দ করি। একেবারে আস্তে আস্তে বাইজা নিছি, চুলাটা বন্ধ করে দিছি, নাহলে আবার স্কিন পুড়া গেলে দেখা যাবে যে তিতা লাগবে, ভালো লাগবে না। বাহিরে নিয়ে স্কিনগুলা একটু ফালাই দিই। পাটায় বাইটা মা, একটু পেঁয়াজ আর রসুন তো বাইজা নিছি হালকার মধ্যে। এখন বাইরে নিয়ে একটু ভর্তাটা বানাই নিয়ে আসি। আমার পাটা হয়েছে আবার বাহিরে। মরিচ আর কালো জিরা লবণের সাথে বাইটা পরে হয়েছে পেঁয়াজ রসুন দিব, নাহলে আবার বাটা ঠিক হইব না, এই জন্য ভর্তাটা বানাই নিছি। এখন একটু দিব আবার এসে কাঁঠাল বিচির মধ্যে, এই জন্য আবার রাখতেছি।
ডিপ ফ্রিজের বিচি তো বাইজা বলেছে, সিদ্ধ করলে বেটা ছিল, দেখি শক্ত লেগে রয়েছে।
ওকে খাওয়া।
আজকে হয়েছে আমাদের ভর্তা দি, বুঝছো?
কি কি ভর্তা তোমার? এটা
আজকে আজকে ভর্তা দিতে সব ভর্তা খাইবা।
এটা কি ভর্তা?
এটা হচ্ছে কাঁঠাল বিচির সাথে কালো জিরা ভর্তা।
কাঁঠাল,
কাঁঠাল বিচি ইয়ে ছিল ডিপ ফ্রিজে, এত বেশি নিহি নাই।
কাঁঠাল বেশি কালিজিরা, কালিজিরা এটা কি জানি সরিষা ভর্তা।
সরিষা ভর্তা ইয়ে স্টাডি করছিল যে, আর ওইটার ভিতরে হয়েছে কি জানি ডালের বড়ি তরকারি, তারপরে কচুলতি তরকারি আছে,
কালকের তরকারি কি ডালের বড়ি তরকারি মাছ দিয়া। এ
বহুত কিছু।
আজকে ভর্তা পাটি পুরা।
হুম
তোমার আত্মীয় স্বজন আইব ভর্তার লেগে?
না
হুম।
তোমার ছবি দিয়ে দেবেন একটা।
এটা হচ্ছে জ্যাকফ্রুট সিড, এটা হচ্ছে কালিজিরা।
With Kalizira.
না, এটা কালিজিরা না দিলে তোমার টেস্ট লাগবে না তো।
কালো জিরা দিলে মজা হয় মা।
হুম, কোনটা
ওই যে কাঁঠাল বিচি অনেক দিন হয়ে গেছে ডিপ ফ্রিজের
না তো মজা।
এটা মজা।
মধ্যে আসল না, আবার একটু পাতলা পাতলা ইয়ে হয়ে গেছে হয়ে।
দেশ অত ফ্রিজ হয়ে আসছে গেলে
এটাই তো, আমি তো দেশের কথাই করতেছি। আচ্ছা নুনাইলে যে তোমার কুক করে দিব না মা।
কি
কাঁঠাল বিচি বিসমিল্লাহ বরকাতুল্লাহ। হুম, কালো জিরাটা অনেকই ভালো, একটা যা যা লইয়া আছে না নুনাইলিশকে না, নুনা তো আছে এখনো।
লোনালে শেষ হয়ে লোনাল শেষ হয়ে গেছে না?
কে শেষ হয়েছে তোমার সরিষা ভর্তা খাই কিন্তু শেষ করো। ইয়া
থাকবো খাইবো, সমস্যা কি? ধরে দিবা খাইবো, এটা একবারে খাওয়া যাবো,
অনেকই মজা কালো জিরাগুলো।
নিতে নিতে ভেঙে যাবো।
হুম, রোদে আসল তো এই প্লাস্টিকের বাউলটা, পানির ভিতরে আসল লং টাইম। নিচে একটু কাঁঠাল বেশি ভর্তা, কালো জিরে বেশি, কাঁঠাল বেশি সাথে, আর কালো জিরা বেশি আর কম কি যে শক্ত লেগে রয়েছে।
পানি থাকলে মনে কিছু
মাটি দিয়ে ফুদিয়া দাও
পানি খায়। Are you fine?
না। কাঁঠাল বেশি ভর্তা মজা হয়েছে তো,
না, ভর্তা তো মজা হয়েছে।
কি কর
আমি কিছু করি না।
মজা হয়েছে, গ্রানও আছে।
হ্যাঁ খাইছো না প্রথম তার লাইফে?
ভর্তা খাইলে ঠিকঠাক মতো মাইখানা খাইলে বুঝি মজা লাগে। এই যে দেখেন হাতের কি অবস্থা হয়েছে চারপাশ। তুমি কচুলতি খাও, আমি কচুলতি খাব না তাহলে। সব হয়েছে, খাওয়াই না। আমার আমারটা দাও, তুমি খাইবা আরো একটু।
না আমি খেতাম না,
ইয়াসিরা খাওয়ার পরে ইউগাট নিছে, আমারটা কোন রাক্ষসে জানি খাইয়া ফেলাইছে, আমি দেখিও নাই।
আব্বু।
আমি ফুলটা খাই নাই।
তুমি তো খাইছো, আমি তো যাস না দেখছি তুমি খাইছো, ওই যে মুখ মুছতাছো তুমি এখন।
আমি খাইছি আনতে অল্প একটু খাইছি তো মুখে না, আমি আর খাইতাম না, ঠান্ডা লাগে এমনি আমার, এমনি আমার ঠান্ডা ভিতরে।
তুমি আরো খাইয়া যাইবা আর একটু। তুমি আনছো তো তুমি খাও।
হয়েছে?
তোমার পেট আরো ছোট বানান লাগবো,
You want more?
car কার
বেশি খাইছো এখন না? এখন কম খাইছো না বেশি খাইছো?
You want more?
না বেশি না, পেট ওই যে দেশের থেকে পেট পেট দেশের থেকে খাইছি না, একটু বড় হয়ে গেছে না।
হ্যাঁ না মা ফাইন। আমি আমি কিন্তু হাতও দিই নাই এখন, গল্প করতেছি।
আর দিয়ে কি আর খাও, পানি পানিটা খাও খালি।
আর খাওয়ার মধ্যে বসলে কত গল্প।
খাইতে।
হুম, রেডি কইতেছে, খালি বলে খাইতেই থাকি। আজকে সারাটা দিন দেখেন এই যে এই টাইপের হয়ে রয়েছে, ওই যে দেখতেছেন আকাশটা এখন কিন্তু আরো বেশি মেঘলা করছে। তবে আমি যখন রান্না করতেছি যে বিচি টিচি বাঁচলাম, তখন কিন্তু আবার একটু রোদ উঠছিল। তবে যাক আলহামদুলিল্লাহ যতটুকু উঠছে, এখন আবার একটু বিদ্যুৎও চমকাইতেছে, মনে হয় অনেক হেভি একটা বৃষ্টি হইব। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।